ধান তো পেকে গেল, খাটাবো কাকে দিয়ে ভাবতেছি। তোমার কাছে কি লোক আছে? তো যাও দেখি রাস্তা দিয়ে কাউকে পেলে তো বলতে হবে ধান তো পেকে গেছে, কাটতে হবে না।
আছে।
রাখি দে ধানটা, কারে দিয়ে খাটাই, কাউকে তো পাইতেছি না।
ও ভাই, আপনি কি ধান কাটাবেন?
ধান তো পেকে,
জি ভাই।
আপনাদের চিনলাম না তো।
ভাই আমরা ভাই ধান কাটি, বেকার মানুষ তো, বাড়িতে বসে আছি।
ধান কাটবেন?
হ্যাঁ।
ও ধান কাটতে পারেন তো?
জি।
ভাই একবারে 100 100 দেখেন, খাটাই দেখবো।
ও আমার তো এই ক্ষেতটা কাটাইতে চাইছিলাম, তো কেমন কি কিনেন আপনারা?
ভাই আপনি বলেন না কত দিবেন আপনার ক্ষেত?
আসেন ক্ষেতটা দেখে আসি। তো শুনেন ভাই, এই যে ক্ষেতটা দেখতেছেন পুরো ক্ষেত, মানে এইটা খাটাতে চাইছিলাম।
ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন না কত দিবেন, আমি তো আপনাকে বললাম ভাই আগে কত দিবেন।
এখন ভাই আপনাদের তো কাটার আমরা স্টাইলটা দেখি নাই, কাটতে পারবেন কিনা এটাও জানি না, বয়স তো কম।
ভাই বয়স দেখে কাজ হয়, দূর মিয়া, আপনি কাজ দেখে আমাদেরকে টাকা দিবেন।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, তো কয়জন কাটবেন এটা?
ও আমরা দুইজন কাটবো, আমার সাথে লোক একটা আছে।
দুজন কাটবেন?
এ ভাই আসিস তো, আর কাজ কাটবে কাটবে বস
দুজন কাটবেন? ও তো একেবারেই ছোট, ও কি কাটতে পারবে?
পারবে ভাই। ও দানি মরিচ ছোটু মরিচ ছোটু হলে কি হবে,
ভাই দেখেন ভাই, আমার ধানটা নষ্ট করেন না ভাই, ওকে?
ধান একটাও করবে না ভাই।
তো আপনাদেরকে আমি তো না জেনে নিয়ে নিতেছি, 1500 টাকা দেবো।
দূর ভাই, এটা একটা কথা বললেন, এত বড় ক্ষেত 1500 টাকা দিবেন, আর একটু বাড়াই দেন।
হ্যাঁ ভাই 1500 টাকায় দিতে পারবো। আর যদি আমার ক্ষেত আরো আছে তো যদি কাটেন এই সময় বাড়াই দেবো। এখন এইটা
না ভাই, না ভাই 1500 টাকা হবে না।
ভাই, আচ্ছা যাই হোক 1500 টাকা না, 1500 মানবেন?
না ভাই 1500 কি হবে, আর একটু বাড়াইতে হবে ভাই।
আর একটু বাড়াই তুইব বললে তো হবে না ভাই, আপনারও তাক আমারও তাক, তিনটা কসকসে 500 টাকা নোট দেবো, এর বেশি পারবো না ভাই।
ও ভাই তিনটা এখন এত বাড়ানি বাড়াইছেন?
হ্যাঁ তিনটা, হ্যাঁ ভাই এটাই দেবো।
দূর ভাই, এগুলো আগে বললেই তো হইতো।
এখন কি আপনি কাটবেন?
আচ্ছা ভাই কাটবো, সমস্যা নেই ভাই কালকে।
কবে কাটবেন? কালকে সুন্দর করে কেটে ওই জায়গাটায় মুট নিয়ে তরবেন, ওকে?
ভাই মুড বয়া লাগবে,
আর মুট নিয়ে ওইখানে তো হবেন, বেশি দূর যান ভাই।
নাস্তা করে দিতে হবে কিন্তু ভাই,
নাস্তা খরচ আপনারা আমি খাইবেন না, অসুবিধা নেই, বেশি তো খাইবেন না, সিগারেট আর ফান সিগারেটই তো খাইবেন, অসুবিধা এইটা খাইবেন।
এটা দিলে হবে
তো ভাই ক্ষেত দেখলেন, সুন্দর করে কাটেন, আরও ক্ষেত আছে আমার, দেব যদি ভালো করে কাটেন। আর কি বলবো আপনাকে, একটু দেখে শুনে কাটবেন, হাত উত কাটলে পরে আমার দায় নাই, বুঝছেন?
ভাই, আমি হাত কাটি না মাইসে।
তো ভালো থাকবেন, তো এই পর্যন্তই, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই ওকে, ভালো লাগলো আপনার সাথে কথা কই।
ওকে ওকে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগে থাকলে আমাদের পাশে থাকবেন, আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
একটা লাইক করবেন গাইস, সাবস্ক্রাইব।
একটা একটা সাবস্ক্রাইব করবে।
তো সবাই ভালো থাকবেন, বাই বাই।
সবাই ভালো থাকবেন, টাটা।
সবাই ভালো থাকবে।